এই এক জোড়া কবুতর একদম ফ্রি, যার কমেন্ট সুন্দর হবে তে এই এক্সিবিশন কবুতরটা একদম ফ্রি পাবে ভাই।
একদম ফ্রি। এতটুক মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কবুতরটা মানে এতদিন 3000 3500 বিক্রি করলে বিক্রি করতে পারতাম, এখন ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম ফ্রি দিয়ে দিব।
এই ডিম সহ অবস্থায় মানে রেসার ফ্রি দিলে পরে মানুষ কয় যে দুইটার কবুতর ফ্রি দিয়ে উনি ভাব নিছে।
আচ্ছা আচ্ছা,
আজকে এটা ফ্রি দিব। যারা বেশি সুন্দর সুন্দর কমেন্টস করবে তাদের ভিতর থেকে একটা কমেন্টস বের করবেন, আপনি এসে তাকে ফোন করে কবুতরটা দিয়ে দিবেন।
হ্যাঁ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় মুজাহিদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। আপনার নাম তো ফ্রি মুজাহিদ হয়ে গেছে ভাই।
হ্যাঁ যাই হোক আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
আপনার দর্শক খুব বেশি ভালো সাপোর্ট করে। ফোন নাম্বার হচ্ছে 01608115177, নগদ বিকাশ রকেট সব আছে।
জি ভাই, আজকে কোনো কবুতর ফ্রি থাকবে ভাই?
অলওয়েজ টাইম, অলওয়েজ টাইম, যে কয়দিন আপনার ভিডিও করার,
এক জোড়া না? ভালো কমেন্ট করলে এক জোড়া কবুতর ফ্রি না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাইও দিব আমরা কোন জোড়া দিব।
আচ্ছা, তাহলে আমরা ভিডিওটা শুরু করব নাকি?
আর এখানে আসার ঠিকানাটা একটু নিয়ে নেন, হায়দ্রাবাদ রেলগেট এসে আমাকে ফোন দিলে আমি রিসিভ করবো ভাই।
আচ্ছা বলেন। আচ্ছা, ফোন নাম্বারটা তো বলে হয়েছে।
হ্যাঁ
সো দর্শক, বিসমিল্লাহ বলে আমরা ভিডিওর প্রথমে একটা প্যাকেজ দিয়ে শুরু করবো। আজকে আফসান গ্রিজেল শোকিং কবুতর, ভালো ভালো কোয়ালিটির কবুতর থাকে ভাই, একবারে পানির দাম। আমি শিমুল বললাম, যারা ভিডিওটা প্লে করছেন অবশ্যই ইনশাআল্লাহ ভিডিওটা না টেনে দেখবেন, যাদের ভালো লাগবে, যাদের পুষবে তারা নেবেন ভাই। দুই জোড়া কবুতর কত রাখবেন ভাই?
ভাই একটু ঘোরা ঘেরা একটু দেখাই দেন। হ্যাঁ কবুতর তো আর খুব বেশি দেখাবো না।
হ্যাঁ, দূরে গেলে দেখাচ্ছিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে এক জোড়া, এই যে এক জোড়া, হ্যাঁ এক জোড়া হচ্ছে চেলা আর এক জোড়া হচ্ছে ফ্যান্টেল, অ্যান্ডোলজিয়ান কালারের ফ্যান্টেল আর এক জোড়া হচ্ছে চেলা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুই জোড়া কবুতর একেবারে সিপ্রেট, একেবারে কম দাম, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
কত? শুধুমাত্র 1800 টাকা। সো দর্শক, দুই জোড়া কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 1800 টাকা। যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ কালেকশন করে এই কবুতর নিতে পারে। সো দর্শক, এখানে আছে একজোড়া সাদা মুন্ডিয়ান কবুতর। ভাই মুন্ডিয়ান কবুতরের কোয়ালিটি বুঝতে হবে, যারা কবুতর লালন পালন করে একদম হাই কোয়ালিটি কবুতর, একদম ফ্লোর টাচ দেখেন, একদম পাগুলা দেখা যায় না বললে দর্শক, এটা যদি কোনো ব্যবহার নেন ভাই মুজিদ ভাই, এই পেয়ারটা কত একটু লাড়া দেন এই পেয়ারটা ভাই, আপনার নিজের খামারের কবুতর না?
ভাই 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 এটা আমার খামারের কবুতর, এটা ডিম বাচ্চা গ্যারান্টি। জি জি ভাই।
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, আশা করি ইনশাআল্লাহ একটু দামটা কমাই দিবেন, তখন ভাই বারাদের নিয়ে লালন পালন করতে পারেন
ভাই দাম কমানোর ভিতরে দাম নিব মাত্র 7500 টাকা, একদম
একদম। দর্শক, সাদা মুন্ডিয়ান কবুতর হাই কোয়ালিটির ভাই, যারা চিনেন জানেন, আমি আবারও বলবো যারা চিনেন জানেন তারাই নেবেন। দাম পড়বে একদম কত ভাই?
7500।
ডেলিভারি চার্জ দিতে হবে না ফ্রি ভাই?
না ডেলিভারি দিতে হবে।
দিতে হবে না, একদম 7500 ভাই।
জি
সো দর্শক, এখানে আছে একটা ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর ভাই, একটু লাড়া দেন তো।
ভাই
হ্যাঁ, এটা কি নর না মাদি?
নর ভাই নয় পর।
নয় পরের নর কবুতর নাকি?
জি জি এরপর আর কি কালার, এটা আমার হোম বিট।
অরিজিনাল ইন্দোনেশিয়ান কালার না? আচ্ছা, এটা আপনি হোম বেড তাহলে তো কম হবে, আপনি নিজের হোম বেড জন্য তো দাম তো অবশ্যই কম হবে, কেননা আপনি নিজে কিনে আনা নাই, কিন্তু আপনি নিজের ঘরের কবুতর অরিজিনাল ইন্দোনেশিয়ান কালারের নর কবুতর না ভাই?
জি জি নর কবুতর
সো যদি কোনো ভাই ব্রাদার ইন্দোনেশিয়ান মুন্ডিয়ান কবুতর নর নিতে চান ভাই, কালারটা অস্থির আসলে একদম ইউজ, মানে অনেক কিউট কবুতরটা, একদম ফ্লোর টাচ।
ভাই, এটা আরো মাসখানিক পরে গিয়ে একেবারে সেই কোয়ালিটি ফুটে উঠবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
যদি কেউ নেয় দাম নিব মাত্র 8000 টাকা, একদম।
একদম 8000 ভাই। তা আপনার ঘরের কবুতর না ভাই, একটু ছাড় দিবেন না ভাই?
যান delivery charge free।
Delivery charge free. So দর্শক, এই কবুতরটা যদি কোনো ভাই ব্রাদার নেন, এটা একদম না, আর একটু লাড় দেন ভাই কবুতরটা।
দামাদামির অপশন নাই এরপরে আর ভাই, হ্যাঁ
দর্শক আমরা একটু,
কারণ আপনি অ্যান্ডোলজিয়ান কবুতর মানুষ কত করে বিক্রি করতেছে তো দেখতেছে নেই, হ্যাঁ আপনার ভিডিওতেই দেখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি কত দিলাম,
ওকে। দর্শক দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, যাদের লাগবে তারাই নেবেন।
হ্যাঁ একটু ঘুরে ঘুরে দাও দেখেন।
থাক থাক।
এই যে একদমই এসে মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক মণ্ডলী, আজকে কালো মুন্ডিয়ান কবুতরের প্যাকেজ থাকবে। আসলে আমি বুঝতেছি না মুজাহিদ ভাই মুন্ডিয়ান কবুতরের প্যাকেজ দেয়, দিনকাল এত খারাপ হয়েছে মুন্ডিয়ান কবুতরের একদম দাম একদম হাওয়ার ভিতরে দিছে রে ভাই, হাওয়া মানে আকাশে উঠে দিছে, মানে মুন্ডিয়ান কবুতর এখন মানুষ প্যাকেজ দেয়, আসলে কই যাইতাম। সো দর্শক মন্ডলী, যারা মুন্ডিয়ান ভালোবাসেন, যারা ব্ল্যাক মুন্ডিয়ান লাভার আছেন আমাদের ভাই ব্রাদার, আমাদের সাবস্ক্রাইবার ইনশাআল্লাহ, যারা আমাদের বাইরের পছন্দ করেন অবশ্যই ইনশাআল্লাহ আপনি কবুতরগুলো নিতে পারেন। একদম সুস্থ সবল কবুতর, দুই পেয়ার কবুতর আছে, যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেন একদম, আলাদা আলাদা নেন আরেক দাম।
ভাই। জি
আরেকটা কথা বলে দেয়, একসাথে নিলে অবশ্যই সবসময় ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে, অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ, নাকি ভাই?
ইনশাল্লাহ ভাই।
দুই জোড়া যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেন জোড়া ভাই কত টাকা রাখবার সন্দেহ মানে রাখতে পারবেন
দুই জোড়া একসাথে নিলে দাম নিব মাত্র 9000 টাকা, ফুল রানিং ডিম বাচ্চা ওকে, একদম 9000 টাকা।
ভাই? কি একদম 9000 ভাই? একটু লারা মারা দেন ভাই, কি অবস্থা একটু দেখি ভাই।
এরপরে কিছু বলার থাকলে কেজি হিসাবে কেউ নিতে পারবে।
কেজি হিসাবে না ভাই? এগুলা মুন্ডিয়ান, এগুলা কি রানিং পেয়ার?
সব রানিং সব।
এগুলা কি এখন তো আমাদের আপনার লফটে বাচ্চা কাচ্চা করছে ভাই?
হ্যাঁ, বাচ্চা কাচ্চা করানো।
ওকে দর্শক, এগুলা বাচ্চা কাচ্চা করানো যদি কোনো ভাই জি আচ্ছা ইয়া ভাই, আমরা একটু কবুতরটা একটু নিচে ছাড়বো মুন্ডিয়ানটা ইনশাল্লাহ।
আর এক পেয়ার করে যদি কেউ নেয় সেই ক্ষেত্রে দামটা কিন্তু আলোচনা সাপেক্ষে বাড়বে। আচ্ছা,
দর্শক আমরা একটু সরাসরি আপনাদের দেখাবো নিচে চাইরা, অনেকে বলবে যে শিমুল ভাই একটু দেখান না নিচে চাইরা। এই যে দেখেন আমরা অলরেডি একটা ছাড়লাম, এই যে দুইটা ছাড়লাম, কোয়ালিটি দেখেন, তিনটা ছাড়লাম, এই যে চারটা ছাড়লাম,
আরো আছে ভাই, আরো আছে, আরো দেখাবো, দাঁড়ান
আরো আছে ইনশাল্লাহ দেখাবো। এই যে পাঁচটা ছাড়লাম, এই যে আমরা ছয়টা ছাড়লাম।
নেন,
ভাই এই যে মুন্ডিয়ানের বাগান, এই যে একটা কাম করছেন আজকে ভাই, মুন্ডিয়ান এগুলো বাচ্চা কাচ্চা আছে না সব রানিং ভাই?
সব রানিং ভাই।
আচ্ছা ভাই, এখানে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া কবুতর আছে ভাই। যদি কোনো ব্যক্তি, অনেকে আছে না যে ভাই মুজাহিদ ভাই আমি ব্যবসা করাম, আমি অনলাইনে নিয়ে বিক্রি করবো, আমি দোকানে বিক্রি করবো, ভাই আমার জন্য কি করবেন, তার জন্য তো আলাদা একটা অপশন থাকবোই নাকি?
হ্যাঁ অবশ্যই থাকবে।
আর যদি কোনো ভাই একসাথে তিন জোড়া মুন্ডিয়ান রানিং পিয়ার নেয় কত রাখবেন পাইকারি রেট?
তিন জোড়া যদি কেউ একসাথে নেয় দাম নিব মাত্র 13,000 টাকা, মাত্র 13,000।
13,000। কত করে জোড়া হলো ভাই?
ওই যা পড়ছে পড়ছে, তিন জোড়া একদম 13,000। আর যদি এক জোড়া করে কেউ নেয় দাম নিব 6,000,
এক জোড়া করে 6,000 টাকা না?
5,000 একদম।
একদম 5,000।
জি শিওর ভাই, আর কোনো কথা বলার অপশন নেই।
শিওর আপনি ভাই? ওকে দর্শক, যে সাদা মুন্ডিয়ান কবুতর আমরা দেখাইলাম ভাই, এটার ফ্লোরটা আছে এত কোয়ালিটিফুল দেখেন মাশাআল্লাহ, একদম হাই কোয়ালিটির মাশাআল্লাহ। মাঝে মাঝে ডিমে আছে না ভাই?
যে কোনো সময় ডিম দিবে ভাই।
ওকে
হোম বিট ভাই।
সো দর্শক, এখানে আছে একটা মুন্ডিয়ান কবুতর, গ্রিজেল, আফসান গ্রিজেল না ভাই?
জি ভাই, আফসান গ্রিজেল হোম বিট ভাই, নর ভাই, সবই আজকে কোয়ালিটি ফুল মাল একেবারে।
এটা কি হোমবিট? মুন্ডিয়ান নর নামাদি ভাই? এটা দানব সাইজের কবুতর ভাই মাশাআল্লাহ। সো দর্শক, যদি কোনো ভাই ব্রাদার এই কবুতরটা নেন অবশ্যই ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
বেডিং গ্যারান্টি আছে 1000% গ্যারান্টি ইনশাআল্লাহ।
আচ্ছা এই পেয়ারটা মানে এই কবুতরটা আপনি কত টাকা রাখার চিন্তাধারা করতেছেন ভাই?
এই কবুতরটা যদি কেউ নেয় একদম নিব এক রেট 6500 টাকা, সমান 6000 টাকা।
জি জি ভাই, একদম 6,500 টাকা। সো দর্শক, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 6,000 টাকা ভাই। যারা হ্যাঁ
আর যদি কেউ এই কোয়ালিটির মাদি দেয় আমি 6000 টাকা দিয়ে তার কাছ থেকে আনতে প্রস্তুত,
শিওর আপনি?
আর আপনি তো নিতে চাইলে এটা কত?
একদম আইসে নিলেও 6000, যা পাঠাই দিলেও 6000, ডেলিভারি চার্জ দিতে হবে।
আইসা নিলে যেমনি নিমনে এমনি নাকি, যেভাবে নিবেন এইভাবে 6000 টাকা।
জি ভাই,
দর্শক একদম হাই কোয়ালিটির ভাই, যারা চিনেন জানেন তারা অবশ্যই ইনশাল্লাহ নিবেন। সো দর্শক এখানে আছে একটা ব্লুবার মুন্ডিয়ান না, খাঁচাটা ধরেন লড়তেছে ভাই।
জি ভাই, নর
ব্লুবার মুন্ডিয়ান নটটা কি অবস্থা ভাই?
দেখা যাচ্ছে ভাই,
এটা কত সেল করেন ভাই আপনি?
একদম এক রেট 3500 টাকা, একদম 3500 মাত্র।
একদম 3500। সো দর্শক এই মুন্ডিয়ান নটটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 35।
একটু ফলরে ছেড়ে দেখাই ভাই, কবুতরটা একটু ভয় পাচ্ছে তো, দেখেন একটু ভালো করে দেখেন, খুব চটপটে ভাই, ভিতরে পাঠান।
আচ্ছা ওকে, চঞ্চল, ছেড়ে দিলাম। এই যে দর্শক দেখেন এটা কোয়ালিটি মাশাআল্লাহ একদম হাই কোয়ালিটির কবুতর। একদম কত ভাই?
3500 মাত্র।
মাত্র 3500 ব্লুবার মুন্ডিয়ান নর।
জি,
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নিতে পারেন। একটু পাকটা ঠিক করে দেন তো, পাকনাটা ঠিক করে দেন।
না সব ঠিক আছে, কোনো জায়গায় কোনো সমস্যা নেই ভাই।
ওকে এই যে দর্শক একদম সুস্থ সবল আল্লাহর রহমতে। সো দর্শক এখানে আছে একজোড়া টাওয়ার বিউটি কবুতর নাকি ভাই?
ভাই যা আছে আছে,
টাওয়ার বিউটি সাদা বিউটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই। দামটা কিন্তু একটু কমে দেন ভাই, বারদার নিয়ে পাইলে খুশি হতে পারে। কত রাখবেন ভাই এটা?
মাত্র 1300 টাকা।
একদম 1300।
এরপর আর কিছু বলার থাকলে আপনি বলেন ভাই।
সো দর্শক এটা যদি কোনো ভাই নেন সাদা বিউটি কবুতর 1300 টাকা, ইম্পসিবল। যাদের লাগবে তারা নেবেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই কোয়ালিটি ভাই, কোয়ালিটির উপর সবকিছু ডিপেন্ড করে ভাই।
যে এটা কোয়ালিটি অনেক সুন্দর মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা। দামটা কত বললেন ভাই? একদম 1300 না?
1200 জান,
1200 কি রানিং পেয়ার ভাই?
নিউ অর্ডার
নিউ অ্যাডাল্ট কবুতর মাত্র 1200 টাকা ভাই সাদা বিউটি।
9 পর।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া প্রোমিনিয়াম পটার কবুতর ব্ল্যাক মাশাআল্লাহ, এটা পায়ের ফেদার, কবুতরের সাইজ পুরো এত বড় সাইজ আল্লাহর মধ্যে। কি অবস্থা ভাই?
ভিডিওতে দেখা যাচ্ছে, অবস্থা সম্পর্কে কিছু বলবো না ভাই, এগুলা আমার বিডিং গ্যারান্টি।
অনেক বড় সাইজ মাশাআল্লাহ। আচ্ছা
হ্যাঁ, যদি কেউ না একদম পড়বে 2500 টাকা, একদম ফিক্সড প্রাইস, বাটার রেট।
একদম 2500 টাকা। সো মাত্র 2500 টাকা দর্শক এই কালারের কবুতর। আমার তো মাথা মাথা ঠিক নাই, বিশ্বাস হচ্ছে না ভাইয়ের কথা। দর্শক যাদের লাগবে তারা আসবেন, দেখবেন, নিবেন, কোনো সমস্যা নেই। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক একদিনের ভিতরে ডেলিভারি দেওয়া সম্ভব নাকি ভাই?
জি ভাই,
ইনশাল্লাহ টাকা পাঠাবেন না ডেলিভারি পেয়ে যাবেন নাকি ভাই?
ইনশাল্লাহ।
সামনে মাদি পিছনে নর, একদম পড়বে এটা 2500 টাকা না ভাই?
জি
ওকে দর্শক আমরা আরেক জোড়া দেখা, এটা কি নিচে একটু ডাক্তার দেখা দেবো ভাই?
ভাই, ডাক দেখান লাগবে না কবুতরের, আর এর উপর আর কোনো কোয়ালিটি হয় না, এটা প্রমিনিয়াম প্রোডাক্টের শ্রেষ্ঠ কোয়ালিটি ভাই।
মাদি ডিমে আছে না ভাই?
হ্যাঁ ভাই, ডিম দিবে।
ওকে দেখেন কবুতরের ডাকটা একদম পাগলা কবুতর, মানে পাগলা কারে বলছে, মানে থামে না নাকি ভাই? খালি ডাকাটাই করে না। মাশাআল্লাহ 2500 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন দর্শক এত সুন্দর এক জোড়া কবুতর। তো দর্শক এখানে আছে এক জোড়া কামাগার আর এক জোড়া টেডি। সো আমরা বলতে চাই যাদের এইসব কবুতর পছন্দ, যারা পাকিস্তানি লাইনের কবুতর ভালোবাসেন, যারা লালন পালন করেন, যারা পালার শখ আছে।
জি ভাই, ভাই এগুলো টপ কোয়ালিটির কবুতর। হ্যাঁ,
জি ভাই দুই জোড়া কবুতর কত ভাই?
দুই জোড়া কবুতর নিব একদম 4000 টাকা, একদম।
একদম। সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 4000 টাকা। যাদের লাগবে তারা নেবেন, যারা
দামাদামির জন্য ফোন দিবেন না এইসব জায়গা, একদম ভাই।
একদম না। ওকে ঠিক আছে দর্শক। সো দর্শক এখানে আছে দুই জোড়া কবুতর না ভাই?
জি ভাই,
দুই জোড়া কবুতর কি অবস্থা এই দুই জোড়া ভাই?
দুই জোড়া কবুতর, এক জোড়া টেডি আছে, আর এক জোড়া হচ্ছিল কি আপনার ওই, এটা কি কবুতর আমার নাম জানা নাই, যাই হোক এই জোড়া হচ্ছে টেডি, আর এক জোড়া নাম জানা।
একটু লাড়া দেন। আচ্ছা দুই জোড়া কত?
দুই জোড়ার দাম নিব মাত্র 2500 টাকা।
সো দর্শক দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেন একদম একদম সুস্থ সবল একদম দেখেন যে ওই টেডিটার দামে আছে 2500 টাকা।
এটা অফার, একদম পানির দাম।
আমি যেটুকু বুঝ,
না ওটা টেডি না ভাই, ওটা টেডি না, ওটা খবরদার, ওটা টেডি বললে মানুষ আবার ধরবো।
এটা কি?
ওটা হচ্ছিল কি আপনার কামাগার না কি বলে যেন, না না না, টেডি হলো এই যে দুইটা।
ওইটা তো টেডি, নাহলে গলা তো লম্বা হয় না তো। এই দুটা টেডি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেডির গলা লম্বা হয় না ভাই, ওটা হচ্ছে কামাগার।
আর না, ওইটা কি? ওটা তো একা দেবো ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 2500।
দুই জোড়া কত মাত্র? সো দর্শক এখানে আছে এক জোড়া মাল্টেস কবুতর, জোড়া না ভাই, ডিম পারছিল একটু দেখলাম, আমার সামনে ডিমটা পারছে ভাই। এই যে সত্যি কথা যেটা, আমার সামনে ডিমটা পারছে। এরকম বাদশা কোয়ালিটির কবুতর ডিম সে যদি কোনো ভাই বারাদার নিতে চান অবশ্যই।
ভাই ডিমটা সরাই রাখি। হ্যাঁ,
হ্যাঁ ভাই, নন না টাওয়ার এটা ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
টাওয়ার টাওয়ার ভাই, জোড়াটা যদি কেউ না আজকে একদম কম দাম, হ্যাঁ মাত্র 3300 টাকা নেব।
কত ভাই এটা? হ্যাঁ শুধুমাত্র 3300 টাকা।
জি ভাই,
দর্শক এই মাল্টেস পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3300।
দামাদামি করবেন না যে আবার যে 300 কমাই দেন এই সেই।
ভাই বিশ্বাস কত ভাই, কত লাগে ভাই খাঁচাটা ভাই?
ভাই হচ্ছে 24-30।
আরে 30 ফুট 30 ইঞ্চি নাকি?
হ্যাঁ
আরে বাপ রে বাপ, মাশাআল্লাহ,
ভাই, এর উপরে কোয়ালিটি আমি বেশি নেই ভাই,
এত পুরো বড় কবুতর হয় না ভাই।
না,
সো দর্শক ইন্দোনেশিয়ান কালারের ফ্যান্টেল কবুতর এগুলা দেখেন মাশাআল্লাহ।
একদম একদম ওভার কালারের অ্যান্ডালুজিয়ান ভাই।
কি অবস্থা ভাই পেয়ারটার?
4 জোড়া ছিল, হ্যাঁ অলরেডি 3 জোড়া শেষ।
হ্যাঁ এক জোড়া আছে নাকি?
হ্যাঁ ভাই, ও 2 জোড়া বিক্রি হয়ে গেছে অলরেডি। এই এক জোড়া কবুতর আছে, যদি কেউ নেয় আজকের জন্য দাম নিব মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
আচ্ছা এক জোড়া কত রাখবেন বেটা? হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেন, ঠিকই দেখতেছেন। যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ মুজাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, নিতে পারবেন ইনশাআল্লাহ।
আজকে যদি না নিতে পারে আর এ কবুতর আর বিক্রি হবে না।
ওকে সো দর্শক এখানে আছে একজোড়া রেসার কবুতর। ভাই যারা রেসার কবুতর পালেন, যারা একজোড়া রেসার কবুতর নিয়ে পালতে চান একদম হাই কোয়ালিটির, ভাই কত রাখবেন?
হ্যাঁ ভাই, ভাই রেসার যারা চেনে তারা দাম বলবে। হ্যাঁ, এই কবুতরটার দাম নিব 3500 টাকা।
হ্যাঁ 3500।
জি,
ভাই রে ভাই, এটা যে কোয়ালিটি মাশাআল্লাহ, পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগতেছে কবুতরটা, একদম পিওর।
এটা লোকাল কোনো কিছু না ভাই, অত চাপা মারবো না, তবে এর উপর আর কোনো কোয়ালিটি দেখেন ভাই, ওর ভাবটা কি।
লারা দেন একটু, লারা দেন। একদম কত ভাই?
3500।
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 3500। মা নরের পায়ে রিং আছে না?
জি
ওকে দর্শক এখানে আছে 4 পিস পুরো বাদশা কোয়ালিটির কবুতর। ভাই যারা এইসব কবুতর লালন পালন করেন, আমি আসলে জানি না কতটা কিউট এই কবুতরটা আপনারা বুঝাতে পারবো না মাশাআল্লাহ। এখানে দুই জোড়া কবুতর আছে ভাই।
ভাই, কিউট বলতে কি এর উপরে কোয়ালিটি ভাই হয় না ভাই, কথা বলছেন, যেটা আমার মানে দেখা আছে ভিডিওতে দেখতেছেনই, ভালো করে দেখবেন আরো, তো একেবারে টপ কোয়ালিটির।
জি আচ্ছা জি, দুই জোড়া কবুতর যদি কোনো ভাই নেয় আজকে মুজাহিদ ভাই কত রাখবেন ভাই?
হ্যাঁ, 2 জোড়া কবুতর 3000 টাকা নিব মাত্র, একদম।
একদম দুই জোড়া কবুতর যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 3000 টাকা। ভাই এটা 3000 টাকার কবুতর না, যারা চিনেন জানেন নিবেন, কন্টিনিউ ডিম বাচ্চা করবে, সুস্থ সবল কবুতর।
জি, এক সপ্তাহের ভিতর ডিম না দিলে কবুতর ফেরত আনবো, এক সপ্তাহ সর্বোচ্চ টাইম, প্রতিটা বিডিং চলতেছে সমান
হ্যাঁ হ্যাঁ ওকে, মাত্র কত ভাই দুই জোড়া?
3000 25, মাত্র 2500 দিয়ে দিছি
ওকে ঠিক আছে, মাত্র 2500 টাকা দুই জোড়া দিয়ে দিবেন। মাত্র 1250 টাকা জোড়া ভাই। এইসব কবুতর পাইবেন কই? দেখেন তো কোয়ালিটি মাশাআল্লাহ দাঁড়াইছে পুরো বাদশার মতো আল্লাহর রহমতে। সো দর্শক দেখতেই পাচ্ছেন ভাই কি আনছেন এগুলা ভাই?
ভাই। ভাই ওগুলা যাই আনছি ভাই, একটা ডিম আছে ভাই, একটা ডিম আছে, একটু খাইতে গেছে কোনায়, আর একটা ডিম মনে হয় কালকে পারবে
এলাকার বাদশা, একটা ডিম আছে না? আচ্ছা আচ্ছা ভাই কি অবস্থা বলেন তো এই পেয়ারটার ভাই?
ভাই। ডিমটা একটু দেখাই দেন পাবলিকে, কারণ অনেক সময় দেখানোর দরকার আছে।
এই যে ডিম, হ্যাঁ ওকে
হ্যাঁ, তো যদি কেউ নেয় আপনার কোনো দর্শক, কবুতর কোয়ালিটির উপর দাম দিতে হবে।
জি, লারা দেন কবুতর, লারা দেন। আচ্ছা
হ্যাঁ, কারণ 200 টাকা পিসও কবুতর বেচছি, 300 টাকাও বেচছি, আবার এটাও বিক্রি করবো।
আচ্ছা জি এটা
দামটা থাকবে একটু আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি, নাকি বলে দিব?
আচ্ছা আপনি ইচ্ছা আলোচনা রাখলে আলোচনা রাখেন।
20,000 টাকা পড়বে,
20,000 টাকা চাওয়া দাম নাকি?
সামান্য কিছু কমাই দিতে পারবো আর কি, সামান্য কিছু, মানে ওই সম্মান রক্ষার্থে।
20,000 টাকা না ভাই?
একদম 19,000 টাকা, কোনো কথা বলবো না।
একদম ইনশাল্লাহ। নিচে সাইড একটু দেখাম আমরা কবুতরটা। দর্শক এটার যে কোয়ালিটি আমরা যদি নিচে সাইড আপনাদের দেখাই। ভাই দাঁড়ান একটা একটা, দাঁড়ান একটা। এই যে এটা কি ছাড়ছেন?
মাদি জি,
মাদি না? দাঁড়ান একটু সামনে দেখাই। দর্শক এই হলো মাদিটা, এবার নটা দাঁড়ান ভাই,
এই যে লোকটা, যাও
এই যে নটা দেখেন ভাই। যারা কোয়ালিটি চিনেন তারা ভাই দামাদামি করবেন, আমার কোনো আফসোস নাই।
না, দামাদামি করলে হবে না ভাই, একদম এক পয়সা কম হলে হবে না।
মানে একদম একদম।
বিকাশ খরচ সহ 19,000 টাকা দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
ভাই এটা কি ডিম বাচ্চা রানিং আছে ভাই?
100% ডিম দেখাই দিছি।
আচ্ছা কয়বার ডিম পারছে এখন তো আমাদের কয় দশ?
আমি দুইবার বাচ্চা অলরেডি নিছি, তৃতীয়বার ডিমে আছে
একটু লারা দেন কবুতরটা মুজাহিদ ভাই।
ভাই। আর এরপরে আর কি দাঁড়াবেন, হাঁটাই উঠে দেখাই দেন ভাই, নতুন বউ তো, দেখাই দেন একটু ভালো করে।
ওকে ভাই, একদম টপ ক্লাসের কবুতর। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ নেবেন। দেখেন দর্শক এখানে আছে এক জোড়া রেসার কবুতর, মিলি না? কি অবস্থা হয় মিলি রেসারটা?
মিলি রে স্যার, আমার কাছে আর কোনো অবস্থা নাই। দাম নিব মাত্র 1500 টাকা, 1200 একদম ফিক্সড প্রাইস।
শুধুমাত্র 1500 Fix price. দর্শক এই কবুতরটা যদি কোনো ভাইবারদের নেন দাম পড়বে একদম 1200 টাকা নাকি? 1200 হলে দর্শক আপনারা এখান থেকে মুজাহিদ ভাইয়ের কাছ থেকে কবুতরটা কালেকশন করতে পারবেন, নিয়ে লালন পালন ইনশাল্লাহ করতে পারবেন। একটু লাড়া দিয়ে দেখা দেবো আমরা ইনশাল্লাহ। দেখেন দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, ভাইটার নাম কি ভাই?
বাটারফ্লাই ভাই,
বাটারফ্লাই আছে। বাটারফ্লাই এটা তো ডিম বাচ্চা করে নাকি ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা
আসলে দর্শক বাটারফ্লাই এখনো মানুষ 15,000, 10,000, 12,000, 8,000 টাকা বিক্রি করে ভাই। আজকে আপনি কত দিবেন ভাই?
ভাই, আজকে দাম দিব মাত্র 2000।
শুধুমাত্র 2,000 টাকা।
যান 2000, 500 টাকা লস, 2500 টাকাতে কিনে আনা ভাই।
বাটারফ্লাই এত কম দামে দিয়ে দিয়েছেন ভাই?
দুইটা ভিডিও খাইছে ভাই, আর আমার এটা আর ইজ্জতে মানা না।
একদম কত ভাই?
2000।
ওকে। সো দর্শক এখানে আছে একটু রেসারের বাচ্চা, আমরা দেখাচ্ছি। আসলে এই বাচ্চাগুলো খুব সুন্দর। এটা হলো রেসারের বাচ্চা, যারা উড়াইতে চান এরা হলো
আর এই যে আছে কালদমের আর এক জোড়া বাচ্চা ভাই, জি জি,
কালদমের বাচ্চা। দুই জোড়া বাচ্চা আছে নাকি? দর্শক এখানে আছে দুই জোড়া বাচ্চা কবুতর। যারা নতুন কবুতর পালো, যারা স্টুডেন্ট বাইরে আছে, তোমাদের জন্য একটা দারুণ একটা অফার থাকবে ইনশাআল্লাহ। এই দুই পেয়ার কবুতর যদি আমার কোনো দর্শক, আমার কোনো ছোট ভাইরা নিতে চায়, শুধুমাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000, আর কথা হবে না, জান
বাচ্চারা দেখছেন আপনার কোয়ালিটি রেসারের ভাই, মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা না ভাইয়া?
মাত্র 1000
ওকে দর্শক এখানে আছে একটা টপ লাডের লাহোরি নর কবুতর। ভাই যারা লাহোরি চেনেন, টকটকা লালকে একদম অস্থির কোয়ালিটির, দাম থাকবে পানির দাম নাকি ভাই?
ভাই। ভাই যেমন কবুতর তেমনই দাম, দাম মাত্র 2000 টাকা, 1500 টাকা একদম,
কত ভাই? একদম ভাই পানির দাম করলাম না ভাই, একটু লাইটে ছেড়ে দেবেন না, ঘুরে দেবেন কবুতরটা ভাই।
1500, 1500 ভাই, এর উপরে কোনো কোয়ালিটি হয় না, একদম র কোয়ালিটির মাল, 1500।
একদম কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন।
নর
আর নটটা মাত্র 1500 টাকা। সো দর্শক এখানে আছে একদম মুন্ডিয়ান কবুতর, একদম সস্তা প্রাইসে যদি মুন্ডিয়ান নিতে চান নাকি ভাই, কিং হিসাবে পালতে চান নাকি?
ভাই, কিং মিং বুঝি না ভাই, মাত্র 2500 টাকা জোড়া, মন্ডিয়ান জোড়া 2500 না, নর রানিং মাদি 6 পর 7 পর, 2500।
মুন্ডিয়ান জোড়া রানিং মাত্র কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 2500। দেখেন নরের ডাকটা দেখেন মাশাআল্লাহ, এই যে মাঝে দেখেন মাত্র 2500 টাকা দর্শক।
হ্যাঁ
সো দর্শক এখানে আছে একজোড়া কবুতর ডিম শোনা ভাই।
কালদম ডিম সবাই জমা দিবে, একটা ডিম জমা
আচ্ছা কালদম জমা ডিম কত?
মাত্র মাত্র 1500 একদম।
একদম একদম 1500। দর্শক যাদের লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ মুজিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আসবেন, দেখবেন, নিবেন ইনশাআল্লাহ। দর্শক এখানে আছে এক পিস কবুতর, এখানে আছে এক পিস কবুতর।
নটনের মাদি, ফিলব্যাকের মাদি,
কি অবস্থা দুইটা মাদি ভাই?
যার যেটা লাগবে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ডেনিশান নর, আচ্ছা কত?
ড্যানিশের নর, হ্যাঁ ড্যানিশের নর 700, নটনের মাদি হচ্ছে 600, ফিলব্যাকটা 1000, 2000 হইছে।
আচ্ছা আচ্ছা, একসাথে নিলে কত? তিনটা মাত্র 2000 দিয়ে দিবেন?
হ্যাঁ দিছি।
তো সেখানে আছে দুইটা মাল্টেস মাদি কবুতর, আমরা এখন দেখাচ্ছি আপনাদের ডান কালার, চকলেট কালার বলা যায় এটা। দুইটা মাদি কবুতর, মাল্টেস মাদি দুইটা। দুইটা মাল্টেস কত বিক্রি হবে ভাই?
ভাই একটা মাদি নিলে 1500, দুইটা মাদি একসাথে নিলে মাত্র 2500।
মাত্র 2500 টাকা হলে দুইটা মাল্টেস মাদি কালেকশন করতে পারেন না ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, মজিদ ভাইয়ের সাথে ইনশাল্লাহ যোগাযোগ করে এই কবুতর নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতর ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে একজোড়া বিউটি কবুতর।
ভাই এক জোড়া না, দুই জোড়া একসাথে দিয়ে দেয়, এটা প্যাকেজ হয়ে যাক।
আচ্ছা দুই জোড়া নিলে কত ভাই?
হ্যাঁ একেবারে টপ কোয়ালিটি দুই জোড়া বিউটি আছে, নিউ অর্ডার। হ্যাঁ নর্মাদি কনফার্ম আছে আল্লাহর রহমতে।
জি ভাই। আচ্ছা লারা দেন।
দুই জোড়া কবুতর যদি কেউ একসাথে নেয় একেবারে পানির দাম মাত্র 2500, দুই জোড়া 2500।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা। দুই জোড়া কবুতর যদি একসাথে নেন মাত্র 2500 টাকা। দর্শক যা, হ্যাঁ হ্যাঁ,
একটু ভালো করে দেখাই দেন যে কোনো যাই ঝামেলাপূর্ণ আছে কিনা। ব্লু বার্লেস বিউটি
কোনো ঝামেলা টামেলা নাই মাশাআল্লাহ, একদম সুস্থ সবল দুই জোড়া মাত্র 2500 টাকা না ভাই? ওকে। সো দর্শক এখানে আছে এক জোড়া এক্সিবিশন কবুতর ব্ল্যাক না ভাই?
ভাই, ভাই এতদিন তো ভাই বিক্রি করছি ভালো ভালো জিনিস আর ফ্রি দিছি আবিজাবি জিনিস, আজকে এটা ফ্রি দিব
কি অবস্থা এটা? আচ্ছা এই এক জোড়া কবুতর একদম ফ্রি, যার কমেন্ট সুন্দর হবে তে এই এক্সিবিশন কবুতরটা একদম ফ্রি পাইবে ভাই।
একদম ফ্রি। এতটুক মানে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে কবুতরটা মানে এতদিন 3000 3500 বিক্রি করলে বিক্রি করতে পারতাম, এখন ডিম পারছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা একদম ফ্রি দিয়ে দিব।
এই ডিম সহ অবস্থায় মানে রেসার ফ্রি দিলে পরে মানুষ কয় যে দুইটার কবুতর ফ্রি দিয়ে উনি ভাব নিছে।
আচ্ছা আচ্ছা
আজকে এটা ফ্রি দিব, যারা বেশি সুন্দর সুন্দর কমেন্টস করবে তাদের ভিতর থেকে একটা কমেন্টস বের করবেন আপনি, এসে তাকে ফোন করে কবুতরটা দিয়ে দিবেন।
হ্যাঁ।